কিংবদন্তিদের বিশ্বকাপে গেইল, যুবরাজ, ডি ভিলিয়ার্সরা। ক্যারিবিয়ান কিংবদন্তিরা আবার মাঠে নামছেন। Chris Gayle, Kieron Pollard, Dwayne Bravo, Dwayne Smith এবং লেন্ডল সিমন্সরা খেলবেন, আবার খেলবেন ওয়েস্ট ইন্ডিজ দলে। না, আন্তর্জাতিক ক্রিকেটে নয়, তারা মাঠে নামবেন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লিজেন্ডস টুর্নামেন্টে। সেখানে ওয়েস্ট ইন্ডিজ চ্যাম্পিয়ন্স দলে খেলবেন গেইলরা। শুধু ছক্কাবাজ গেইল, পোলার্ডরাই নয়, টেস্ট ক্রিকেটে দেয়াল হয়ে দাঁড়িয়ে থাকা সেই শিবনারায়ণ চন্দরপলও থাকছেন। গতির ঝড় তুলতে পেস ইউনিটে আছেন ফিদেল এডওয়ার্ডস, শ্যানন গ্যাব্রিয়েল ও শেলডন কটরেল। আঠারো জুলাই শুরু হবে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লিজেন্ডসের দ্বিতীয় আসর। ম্যাচগুলো অনুষ্ঠিত হবে ইংল্যান্ডের চারটি ভেন্যুতে, এজবাস্টন, নর্দাম্পটন, লেস্টার ও হেডিংলি। টুর্নামেন্টে দল ছয়টি: Bharat champions, Pakistan champions, Australia champions, দক্ষিণ আফ্রিকা চ্যাম্পিয়ন্স, ইংল্যান্ড চ্যাম্পিয়ন্স ও ওয়েস্ট ইন্ডিজ চ্যাম্পিয়ন্স। রাউন্ডরবিন পদ্ধতিতে একে অপরের মুখোমুখি হবে তারা। শীর্ষ চার দল যাবে নকআউটে। টুর্নামেন্টটির ফাইনাল দুই আগস্ট এজবাস্টনে। দুই হাজার চব্বিশ সালের প্রথম আসরে শিরোপা জিতেছিল যুবরাজ সিংয়ের নেতৃত্বাধীন ভারত চ্যাম্পিয়ন্স। এই আসরেও দলটিকে নেতৃত্ব দেবেন যুবরাজ। ভারতের হয়ে খেলবেন সুরেশ রায়না, শিখর ধাওয়ান, ইউসুফ পাঠান। এই টুর্নামেন্টে দক্ষিণ আফ্রিকার হয়ে খেলবেন এবি ডি ভিলিয়ার্সও। সব মিলিয়ে তারাদের মিলনমেলা দেখা যাবে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লিজেন্ডস টুর্নামেন্টে।